ভাই একটা গ্যাসের বোতল দিন। কি গ্যাস আছে?
না যা সবই আছে, সব জাতের গাছ।
ভ্যাকসিন কো দিলেন? প্লাস্টিকেরটা আছে না? কত প্লাস্টিকেরটা?
1550, দাম আরো বেশি, 1600 বেশি।
আমার লাগে 1550। দাম বাড়ায় কইতেছি কি?
1600।
আচ্ছা ঠিক আছে। সকালবেলা গ্যাস শেষ হয়ে গেছে, গ্যাসের বোতল নিতে আসলাম সবুজ ভাইয়ের দোকানে। এটা হচ্ছে আমাদের dhobaura হাসপাতাল মোড়ের সুপার শপ। আগেও আরেকদিন একটা ভিডিও দিছিলাম। সুপার শপ কেন বলি, এখানে হচ্ছে সব পাওয়া যায়, শাক সবজি, তরি তরকারি, তারপরে হচ্ছে ফলমূল, মাছ মাংস পাওয়া যায়, ফ্রিজের মধ্যে রাখে, সব পাওয়া যায়। মাছ মাংস তুলছুন নাকি ভাই?
মাছ চাইছে ডাক্তার এজেন্ট মাছ দিয়ে দিচ্ছি।
না, মাছ তো কিছু ফ্রিজের মধ্যে রাখতে পারেন, মাছ মাংস কিছু ফ্রিজের মধ্যে রাখতে পারেন, দোকান যেহেতু 24 ঘন্টা খোলা থাকে। এটা লেখুন 1550। হ্যাঁ আচ্ছা, আমি খালি বোতলটা ফাটাই দিতেছি। ভ্যাকসিন কো রিক্সা দেখি, এখন রিক্সা পাইনি তো। গ্যাসের বোতল নিতাম যাবা? গ্যাসের বোতল
করতে নিবেন?
এই যে আই রিক্সা নিলাম, গ্যাসের বোতলটা নেওয়া যায়, আবার খালি বোতল দেওয়া যাওয়া লাগবো। চিনুন নাকি তারে সবুজ ভাই? এই রিক্সাওয়ালা চিনুন তারে?
না
পরিচিত না?
না।
তাহলে কি বা তো আবার দেওয়া যাওয়া লাগবো। আচ্ছা ঠিক আছে, এই যে একটু ধরেন ভাই। বনের খুব সংকট, আমাদের এলাকায় বন্যা হয়েছিল তো, এই জন্য বনের খুব সংকট। ওই সামনে আপনার বাড়ি কই? হ্যাঁ খৈরা। যে গ্যাসের বোতল নিলাম, সকালবেলা গ্যাসের বোতল শেষ হয়ে গেছে। গ্যাস ছাড়া তো এখন আর রান্না করা যায় না। আগে তো লাকড়ি দিয়ে রান্না করতাম, গ্যাসের কোনো চিন্তা ছিল না। মানে গ্যাসটা নেওয়া হয়েছিল পার্ট টাইম রান্না করার জন্য, যখন আর কি গ্যাস দিয়ে রান্না শুরু করি আমরা। কিন্তু এখন গ্যাসটা হয়ে গেছে কম্পালসারি। ডানে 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 ডানে, আস্তে আস্তে আস্তে, দেখিয়া দেখিয়া।
খুব বিজি রাস্তা। আগে এক সময় এই রাস্তা সারাদিনে মানুষ পাওয়া যাইত না, এত নীরব ছিল। এই যে নীল গেটের এখানে, হ্যাঁ এখানে দাঁড়ায়, একটু কষ্ট করে নেন। হ্যাঁ, আজকে রোদটা অনেক সুন্দর রোদ উঠছে। ধান শুকানোর সিজন, এখন ধান টান কাটতাছে মানুষে। আজকে রোদটা মানুষ সবার জন্য উপকারে আসবে, কারণ এই সিজনে যদি রোদ না থাকে তাহলে সমস্যা। আমাদেরও দাওয়ামারি কাজ চলতেছে পুরা দমে। কালকেও সারাদিন ধান কাটার জন্য ব্যস্ত ছিলাম, আজকেও ধান কাটার জন্য যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে যারা ধান কাটতেছে তারা বলতেছে আগামীকালকে নাকি মারাই করবে, বোমা মেশিনের সমস্যা। এনে থয়ে দিন জায়গায় ভাই, এই যে বোতল থয়ে গেলাম। আর কিছু বাজার নাই আপাতত, এটাই বাজার ছিল, এটাই করার জন্য আসছিলাম। আমাদের হাসপাতাল মোড়ে এখন সব বাজারই পাওয়া যায়, কোনো বাজারই আর কমতি নাই, সব ধরনের বাজারই আমাদের হাসপাতাল মোড়ে এখন পাওয়া যায়। শীত এখনো পুরা দমে পড়ছে না, শীত যদি পুরা দমে পড়ে যায় তাহলে তো এতটা গরম লাগতো না। এখন আজকে অবশ্য একটু গরম গরম লাগতেছে। তো আজকে যে রোদটা উঠছে, এই রোদটা হচ্ছে মানে মিষ্টি মিষ্টি রোদ, কারণ হালকা হালকা শীত, রাত্রেবেলা হালকা হালকা শীত, ছায়ার মধ্যে গেলে হালকা হালকা শীত। আর এখন হচ্ছে এই রোদটা মোটামুটি মজাই লাগতেছে, কিন্তু কিছুক্ষণ পরে আর মজা লাগবে না, কিছুক্ষণ পরে গরম লাগবে অনেক। ধন্যবাদ সকলকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।